জমিদারের মতো বসে বসে মাসে ৫ লক্ষ টাকা আয় করতে পারবেন ১ কোটি টাকা ইনভেস্ট করে। আজকের যে ব্যবসায়িক আইডিয়াটি দেব সেটা হলে গিয়ে মোটরসাইকেলের শোরুমের ব্যবসায়িক আইডিয়া। আপনারা আমার সামনে ভিডিওতে যে শোরুমটি দেখতে পাচ্ছেন এটি বাজাজ মোটরসাইকেলের শোরুম। উত্তরা মোটরস এবং মির্ধা মোটরস এরা যৌথভাবে করছে, অর্থাৎ মির্ধা মোটরস হইলে গিয়ে ডিলারি ব্যবসা। আর এটি হলে গিয়ে মোটরসাইকেলের শোরুমের ভিতরের অংশ। আপনাদের ভিতরের অংশটা দেখানোর জন্য না, টোটালি একটি ব্যবসায়িক আইডিয়া দেবো যেখানে আপনি ১ লক্ষ কোটি টাকা ইনভেস্ট করে আপনি মাসে ৫ লক্ষ টাকা অনায়াসে আয় করতে পারবেন। আর এই ব্যবসাটি হইল গিয়া ডিলারশিপ ব্যবসা। আর এখানে যে শোরুমটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ডিলারশিপ শোরুম, অর্থাৎ কোম্পানির শোরুম সরাসরি না। আপনি উত্তরা মোটরসের কাছে ১ কোটি টাকা জমানত নিয়ে ৮০ থেকে ৯০টি মোটরসাইকেল নিয়ে আপনি একটি শোরুম করতে পারবেন। আর সেখানে মোটরসাইকেলের প্রতি আপনি একটি কমিশন পাবেন এবং আপনি যে সার্ভিস সেন্টার দিবেন এবং স্পেয়ার পার্টস বিক্রি করবেন, এখান থেকেও আপনি মাসে ১ থেকে ২ লক্ষ টাকা আয় করতে পারবেন। টোটাল সব মিলিয়ে মাসে মোটরসাইকেল সেল করে ৫ লাখ টাকার অধিকও আয় হতে পারে, আবার ৫ লাখ টাকার কমও আয় হতে পারে। কারণ এই ব্যবসাটা শুধুমাত্র আপনার বেচা কেনার উপরে নির্ভর করে। আর এখানে জমিদারের মতো বললাম এই জন্য এখানে আপনার নিজের কোনো পরিশ্রম নেই। এখানে শুধুমাত্র আপনি মোটরসাইকেল নিয়ে বসছেন এবং কম্পিউটারের হিসাবের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের মাধ্যমে আপনার কতটি মোটরসাইকেল বিক্রি হইলো বা স্পেয়ার পার্টস কী বিক্রি হইলো, এটা হইলো গিয়ে আপনি যে ম্যানেজার রাখবেন সেই ম্যানেজার দায়িত্ব নেবে। আর ম্যানেজারের বেতনটা কিন্তু কোম্পানি থেকে দেওয়া হবে, অর্থাৎ আপনাকে এখানে কোনো বেতন দেওয়ার প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র কমিশন নেবেন এবং দিন শেষে আপনি হিসাব করে দেখবেন যে আপনার কতটি মোটরসাইকেল বিক্রি হলো এবং কতটি মোটরসাইকেল থেকে কত টাকা লাভ হলো, এটাই শুধুমাত্র আপনার হিসাব করতে হবে। কারণ সাধারণত যারা মোটরসাইকেলের শোরুম দেয় বা এই ধরনের ডিলারশিপ শোরুম নেয়, এরা দেখা যায় সপ্তাহে একবার অনেকে শোরুমে যায় না, অনেকে তো মাসে গিয়ে শুধু হিসাব নিয়ে আসে। তো আপনিও চাইলে এরকম বসে বসে আপনার যদি অধিক টাকা থাকে বা ১ কোটি টাকা ইনভেস্ট করার মতো টাকা পয়সা থাকে, তাহলে আপনি এই মোটরসাইকেলের শোরুম দিয়ে আশা করি মাসে ৫ লাখ টাকার অধিকও আয় করতে পারবেন, আবার কমও হতে পারে, কারণ সবসময় সব মাস হয় না। তো কিভাবে আপনারা এই শোরুমটি নেবেন? আপনাদের যেটা করতে হবে, উত্তরা মোটরসের যে হেড অফিস আছে সেখানে গিয়ে খোঁজখবর নেবেন। আর অনেকেই বলবেন যে ভাই আমার এলাকায় তো অলরেডি বাজাজের একটা শোরুম আছে, আমি কি দিতে পারবো? আর এই শোরুমটি হইলে গিয়ে পটুয়াখালীতে অবস্থিত একটি শোরুম। এখানে দুটি শোরুম রয়েছে, একটি শিকদার মোটরস আর এটা হইলে গিয়ে মির্দা মোটরস। অর্থাৎ দুজনই তারা ডিলারশিপ নিতে পারেন। তার মানে আপনি একই উপজেলায় দুইটা ডিলারশিপ নিয়েও চালাতে পারবেন। এখানে ইনভেস্টমেন্টের উপর নির্ভর করে আপনার ব্যবসাটা।
আপনি যদি বেশি পরিমাণ ইনভেস্ট করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার মোটরসাইকেলটাই বেশি চলবে, বা আপনি সুযোগ সুবিধা দিতে পারলে আপনার মোটরসাইকেলগুলোই চলবে। এক এলাকায় কয়টি মোটরসাইকেলের শোরুম আছে সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো আপনি সার্ভিস কেমন দিচ্ছেন সেটা দেখার বিষয়। তো আপনার এলাকায় যদি থেকেও থাকে তারপরও আপনি এই ব্যবসাটি করতে পারবেন, কারণ মানুষ সবসময় চায় যেখানে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, যেখান থেকে ডিসকাউন্ট পাওয়া যায় সেখানেই মানুষ যেতে পছন্দ করে। তো এই মোটরসাইকেলের শোরুমের ব্যবসা দিয়ে আপনিও জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন, আর এই ব্যবসাগুলো প্রতিষ্ঠিত লোক।